বাংলাদেশের মানুষের কাছে আজকে এই এই আকুল আবেদন আমার রইল। আজকে এই ফেসবুকের ভিতরে যারা পাইবেন সবাই যেন এগুলো শেয়ার করেন। আজকে আমরা বেতন পাই না, দেড়শো টাকা দিয়েও আমরা যাইতে পারি না। কারণ কি, কি অপরাধ করছিলাম? সবকিছুর ভিতরে আজকে আমাদের এই দুই নম্বর, আমরা আসলে কি মানুষটাকে দুই নম্বর বাংলাদেশে? যদি যদি কোনো সরকার, আমাদের দেশের সরকার আছে এবং কি বিরোধী নেত্রী আছে এবং কি স্বরাষ্ট্রমন্ত্রী আছে, পররাষ্ট্রমন্ত্রী আছে, আমাদের এমবেসি আছে, এমবেসি থাকা সত্ত্বেও, দূতাবাস থাকা সত্ত্বেও আমাদের কোনো কিছু সহযোগিতার হাত পাই না। আজকে না বলে কালকে, কথা কথা বললে বলে বিজি আছি ভাই, কথা বলতে পারবো না, কালকে ফোন করেন। এসব কথা তো হয় না। আমরা বাংলাদেশি, একজন বাংলাদেশি বাংলাদেশি উপকার না আসে তাহলে এই উপকার করবে কে? তাই আজকে সব বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আকুল আবেদন রইল, যদি আপনারা পারেন তাহলে আমাদেরকে সহযোগিতা করে বাংলাদেশে নেওয়ার মতো সহযোগিতা করেন। আজকে আমি আর বলতে পারি না। খোদা হাফেজ।
bangladesh প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আমরা এই আজ তিন বছর আগে bangladesh থেকে কেরিয়ার ওভারসিজ থেকে আমরা এক হাজারের মতো লোক এই ইরাক প্রবাসে আসছি গ্লোবাল কোম্পানিতে। আমাদের বৈধভাবে আমরা আসছি। আজকে আমাদের পাঁচ মাস যাবৎ কোনো বেতন নাই, কোনো কোনো কাজ নাই। পাঁচ পাঁচ মাস যাবৎ বেতন পাই না, আর দুই মাস যাবৎ আমাদেরকে, তিন মাস যাবৎ আমাদেরকে এক একরকম জেলখানার মতো বন্দি করে রাখছে। আমাদের কোথাও যাইতে দেয় না। আমরা কি খাই, আমাদের খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমাদের পড়ার কোনো ব্যবস্থা নাই। আমাদের খালি ডাল ভাত দেয়, সকালে কি সামান্য রুটি দেয়, এতে আমাদের পেট ভরে না, আমাদের কষ্টের সীমা নেই। তাই আমাদের bangladesh সরকারের কাছে আকুল আবেদন, আপনি দয়া করে আমাদেরকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করবেন। আমরা তো বৈধভাবে ইরাক আসছি, আপনি তো আমাদেরকে পাঠানোর সুযোগ দিয়েছেন বিধায় আমরা এদেশে আসছি। আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু আছে?
bangladesh মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমরা কেরিয়ার থেকে আসছি হোপেতে।
হোপের কথা কইবেন আপনি?
প্রায় এক হাজার বাঙালি তিন বছর হয়ে গেছে, আমাদের এক ছয় মাস কোনো বেতন নেই, কোনো খাওয়া নেই, সবার এক জায়গায় আটকায় রেখেছে, ফাঁকায় জাতি দিচ্ছে না, খুব কষ্টে আছি। bangladesh এম্বাসি আছে, এম্বাসি রাখা যে bangladesh মানুষের সেবা করার জন্য, কিন্তু তারা ফোন দিলেও রিসিভ করে না। কারণটা কি? আমরা এই কষ্টের ভিতরে আছি। যদি bangladesh সরকারের করণের কিছু থাকে তা আমাদের জন্যই করে দেন, আর যদি না করে তাহলে আমাদের এই দেশে মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। আসসালামু আলাইকুম।
প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি bangladesh মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আর আবেদন করছি। আমরা আজকে তিন বছর আগে এক হাজার মতো বাঙালি এদেশে বৈধ অবস্থায় আমরা আসছি। আমাদের তিন বছর যাওয়ার পর আজকে পাঁচ মাস যাবৎ বলছে যে কোম্পানির কন্ট্রাক্ট চলে গেছে, অথবা আমাদের দেশে পাঠিয়ে দিব। পাঁচ মাসের মধ্যে আমাদের চার মাসের মধ্যে কোনো বেতন নেই, খানা দানা আমাদের নেই, চলার মতো আমাদের ব্যবস্থা নেই। সকালে শুধু ধান রুটি এবং দুপুরে আমাদের যে হালকা ডাল ভাত দিছে, এতে খেয়ে আমাদের জীবন এখন চলে যাচ্ছে এবং আমাদের সকলেরই পিঠ এখন দেওয়ালে চলে যাচ্ছে। তাই bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন, আমরা যদি bangladesh এর নাগরিক হয়ে থাকি তাহলে এই ফেসবুকটি একটু তাকিয়ে দেখবেন এবং এখানে যে এম্বাসি আছে ওদেরকে বললে ওরা বলে যে আমরা কাজে বিজি আছি, আমরা ব্যস্ত আছি বা আমরা একটু দেখতেছি। হয়তো আমাদের তো বাড়িতে অনেক বিবি বাচ্চা এবং ছেলে মেয়ে আছে, তারা আজকে অসহায়, কার কাছে আজকে তারা যাবে? আমাদের আজকে এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে, আমরা কোনো দিকে যেতে পারছি না। তাই আমরা কি অপরাধ করেছি? আমরা কি শুধু bangladesh এর সন্তান নয়? আমরা কি বাঙালি নয়? আপনারা কি একটু আমাদেরকে দেখিবেন না? আমাদের কাছে আবার শেষবারের মতো আকুল আবেদন, আপনাদের যদি আমাদের প্রতি দেখে একটু মায়া লাগে বা আমাদের দিকে এই কষ্টটা একটু আপনারা বোঝেন, তাহলে আমাদেরকে একটু খেয়াল করবেন এবং আমাদেরকে একটু নজর দিয়ে এই জন্মভূমি দেখের জমিন থেকে এই এখান থেকে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর তা না হলে শুধু আমাদের এখানে বোম্বিং ব্রাস্ট হয়ে মরা ছাড়া আমাদের আর কোনো গতি নাই। আমি আর বলতে পারছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।